অনেক করে বাসতে ভালো পারিনি মা তখন যারে, আজ অবেলায় তারই মনে পড়ছে কেন বারে বারে। আজ মনে হয় রোজ রাতে সে ঘুম পাড়াতো নয়ন চুমে, চুমুর পরে চুম দিয়ে ফের হানতে আঘাত ভোরের ঘুমে, ফের হানতে আঘাত ভোরের ঘুমে। ভাবতুম তখন এ কোন বালাই, করতো এ প্রাণ পালাই পালাই। আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ঝরে। অভাগিনীর সে গর্ব আজও ধুলায় লুটায় ব্যথার ভারে। তরুণ তাহার ভরাট বুকের উপচে পড়া আদর সোহাগ, হেলায় দুপায় দুলেছি মা, আজ কেন হায় তার অনুরাগ, আজ কেন হায় তার অনুরাগ। এই চরণ সে বক্ষে চেপে চুমেছে আর দুচোখ চেপে, জল ঝরেছে তখনও মা কইনি কথা অহংকারে। এমনি দারুণ হতাদরে করেছি মা বিদায় তারে। দেখেও ছিলাম বুক ভরা তার অনাদরের আঘাত কাটা, দ্বার হতে সে গেছে দ্বারে খেয়ে সবার লাথি ঝাঁটা, খেয়ে সবার লাথি ঝাঁটা। ভেবেছিলাম আমার কাছে তার দরদের সানি আছে, আমিও গো মা ফিরিয়ে দিলাম চিনতে নেড়ে দেবতারে। ভিক্ষুক বেশে এসেছিল রাজা ধীরাজ দাসীর দ্বারে, পথ ভুলে সে এসেছিল সে মোর সাধের রাজভিখারি, সে মোর সাধের রাজভিখারি। মা গো আমি ভিখারিণী, আমি কি তার চিনতে পারি? তাই মাগো তার পূজার ডালা নিইনি, নিইনি মণির মালা। দেবতা আমার নিজে আমার পুজল ষোড়শ উপাচারে, পূজারীকে চিনলাম না মা পূজা ধূমের অন্ধকারে। আমায় চাওয়াই শেষ চাওয়া তার মাগো আমি তা কি জানি, মাগো আমি তা কি জানি। ধরায় শুধু রইল ধরা রাজ অতিথির বিদায় বাণী। ওরে আমার ভালোবাসা কোথায় বেঁধেছিলি বাসা, যখন আমার রাজা এসে দাঁড়িয়েছিল এই দুয়ারে। নিঃশ্বসিয়া উঠছে ধরা, নেই রে সে নেই খুঁজিস কারে। সে যে পথের চিরপথিক তার কি সহে ঘরের মায়া, তার কি সহে ঘরের মায়া। দূর হতে মা দুরন রে ডাকে তাকে পথের ছায়া, মাঠের পারে বনের মাঝে চপল তাহার নুপুর বাজে। ফুলের সাথে ফুটে বেড়ায় মেঘের সাথে যায় পাহাড়ে, ধরা দিয়েও দেয় না ধরা জানি না সে চাই কাহারে।
মাগো, আমায় শক্তি কোথায় পথ পাগলে ধরে রাখার, পথ পাগলে ধরে রাখার? তার তরে নয় ভালোবাসা সন্ধ্যা প্রদীপ ঘরে ডাকে। তাই মা আমার বুকের কবাট খুলতে নাড়ল তার করাঘাত। এমন তখন কেমন যেন বাস্ত ভালো আর কাহারে, আমি দূরে ঠেলে দিলাম অভিমানী ঘর হারারে। সোহাগে সে ধরতে যেত নিবিড় করে বক্ষে চেপে, হতভাগী পরিয়ে যেতাম ভয়ে এ বুক উঠত কেঁপে, ভয়ে এ বুক উঠত কেঁপে। রাজভিখারির আখির কালো দূরে থেকেই লাগতো ভালো, আসলে কাছে ক্ষুধিত তার দীঘল চাওয়া অশ্রুভারে। ব্যথায় কেমন কুঁচড়ে যেতাম, সুর হারাতাম মনে তরে। আজ কেন মা তারই মতন আমার এই বুকের ক্ষুধা, আজ কেন মা তারই মতন আমার ওই বুকের ক্ষুধা? চাই শুধু সেই হেলায় হারা আদর্শ হাক পরশুদা। আজ মনে হয় তার সে বুকে এ মুখ চেপে নিবিড় সুখে। গভীর দুঃখের কাঁদন কেঁদে শেষ করে দিই এ আমারে। যায় না কি মা আমার কাঁদন তাহার দেশের কানন পারে? আজ বুঝেছি এ জনমের আমার নিখিল শানি আরাম চুরি করে পালিয়ে গেছে চোরের রাজা সেই প্রাণারাম, চোরের রাজা সেই প্রাণারাম। হে বসনের রাজা আমার, নাও এসে মোর হারমানা হার। আজ যে আমার বুক ফেটে যায় আর্তনাদের হাহাকারে। দেখে যাও আজ সেই পাষাণী কেমন করে কাঁদতে পারে। তোমার কথাই সত্য হলো, পাষাণ ফেটেও রক্ত বহে। দাবানলের দারুণ দাহ তুষারগিরি আজকে দহে। জাগল বুকে ভীষণ জোয়ার, জাগলো বুকে ভীষণ জোয়ার, ভাঙলো আগল ভাঙলো দুয়ার। মুখের বুকে দেবতা এলেন মুখর মুখে ভীম পাথারে। বুক ফেটেছে মুখ ফুটেছে, মাগো মানা করছো কারে? স্বর্গ আমার গেছে পুড়ে তারই চলে যাওয়ার সাথে। এমন আমার একার বাসার দোসরহীন এই দুঃখ রাতে, দোসরহীন এই দুঃখ রাতে ঘুম ভাঙাতে আসবে না সে। ভোর না হতেই শিওর পাশে আসবে না আর গভীর রাতে চুমো চুরির অভিসারে। কাঁদাবে ফিরে তাহার সাথী ঝড়ের রতি বনের পারে।
আজ পেলে তাই হুমড়ি খেয়ে পড়তুম মাগো যুগল পদে, বুকে ধরে পথ কদকন স্নান করতাম আখির হৃদয়, স্নান করতাম আখির হৃদয়ে, বসতে দিতাম আধেক আঁচল, সজল চোখের চোখ ভরা জল, ভেজা কাজল মুছতাম তার চোখে মুখে অদর ধারে, আকুল কেশে পা মুছাতাম বেঁধে বাহুর কারাগারে। দেখতে মাগো তখন তোমার রাক্ষসী এই সর্বনাশী, মুখ থুয়ে তার উদার বুকে বলতো আমি ভালোবাসি, বলতো আমি ভালোবাসি। বলতে গিয়ে সুখ শরমে লাল হয়ে গাল উঠত ঘেমে, বুক হতে মুখ আসত নেমে লুটিয়ে যখন কোল কিনারে। দেখতুম মাগো তখন কেমন মান করে সে থাকতে পারে, এমনি এখন কতই আমার ভালোবাসার তৃষ্ণা জাগে। তার ওপর মা অভিমানে ব্যথায় রাগে অনুরাগে চোখের জলের ঋণী করে সে গেছে কোন দ্বীপান্তরে, সে গেছে কোন দিবানরে। বুঝি মা সাত সমুদ্র তেরো নদী সমুর পারে, ঝড়ের হাওয়া সেও বুঝি মাসে দূর দেশে যেতে না রে। তারে আমি ভালোবাসি সে যদি তা পায় মা খবর, চৌচির হয়ে পড়বে ফেটে আনন্দে মা তাহার কবর। চিৎকারে তার উঠত কেঁপে ধরার সাগর অশ্রু ছেপে, ধরার সাগর অশ্রু ছেপে উঠবে ক্ষেপে অগ্নিগিরি সেই পাগলের হুঙ্কারে। ভূধর সাগর আকাশ বাতাস ঘূর্ণি নেচে ঘিরবে তারে। ছি মা তুমি ডুকরে কেন উঠছ কেঁদে, অমন করে তার চেয়ে মা তারই কেন শোনা কথা শোনাও মোরে। শুনতে শুনতে তোমার কোলে ঘুমিয়ে পড়ি, তোমার কোলে ঘুমিয়ে পড়ি, ও কে খোলে দুয়ার ও মা, ঝড় বুঝি মা তারই মতো ধাক্কা মারে। ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া বন্ধু তোমার সাগর পারে, সে কি হেতায় আসতে পারে? আমি যেথায় আছি বেঁচে, যে দেশে নেই আমার ছায়া, এবার সে সেই দেশে গেছে। তবু কেন থাকি থাকি ইচ্ছা করে তারেই ডাকি, যে কথা মোর রইল বাকি, হায় সে কথা শোনাই কারে।
হায় সে কথা শোনায় কারে, মাগো আমার প্রাণের কাঁদন আছড়ে মরে বুকের দ্বারে। যাই তবে মা, দেখা হলে আমার কথা বলো তারে, রাজার পূজা সে কি কভু ভিখারিণী ঠেলতে পারে? মাগো আমি জানি না, জানি জানি আসবে আবার অভিমানী, খুঁজতে আমায় গভীর রাতে এই আমাদের কুঠির দ্বারে। বলো তখন খুঁজতে তারেই, হারিয়ে গেছি অন্ধকারে।
দোস্ত, ভিডিও ভালো লাগলে লাইক করুন, আরও কেমন ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানান। আরও এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে সেট করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমাদের দেখা হচ্ছে নতুন কোনো টপিকের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।